সিরাজগঞ্জে জানাতে চাই আপনাদেরকে একটা পাঠাগারের গল্প। গল্প জানাতে আমাদের সাথে আসলে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। রুবেল, শুভ সকাল এবং সুখ দিবসের না শুভেচ্ছা।
রুবেল, শুভ সকাল।
শুভ সকাল এমদাদ এবং রুনিয়া, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শককেই সকলকেই আসলে সুখ দিবসের শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সুখ হচ্ছে মনের একটি বিষয়। মনের সুখকে দেখতে হলে তাহলে বই পড়তে হবে, সেই বই পড়ার কিন্তু কোনো বিকল্প নেই। আসলে বই পড়ার মধ্যে দিয়ে কিন্তু মনে একটি সুখ খুঁজে পায় মানুষ। সেই সুখ খুঁজতে কিন্তু এসেছেন সিরাজগঞ্জের এইসব তরুণ তরুণীরা এবং সকল পাঠকরা এসেছেন পাঠাগারে। তারা কিন্তু সেই তাদের মনের সুখকে খুঁজতে কিন্তু তারা পাঠ করে থাকেন নানা ধরনের বই। যার মনে যে বইটি লাগে সেই বইটি কিন্তু তারা পড়ে তাদের মনের সুখটাকে এখানে উজ্জীবিত করে থাকেন। যে কারণে আসলে সুখ দিবসের শুভেচ্ছাটা সকল দর্শকদেরকেই আমি জানাই। কথা বলতে চাচ্ছি মূলত ইনি পাঠাগারের যিনি মূলত যিনি এই সভাপতি রয়েছেন, যিনি মূলত এই পাঠাগারটিকে উজ্জীবিত করেছেন সারা দেশের মধ্যে। কিন্তু আসলে আমাদের সিরাজগঞ্জের এই পাঠাগারটি পাঠাগারটি কিন্তু এখন অনেকটাই আলোর মুখ জাগিয়ে তুলেছেন। আসলে এই যে এখন বর্তমান সোশ্যাল যুগে মানুষ বই পড়া থেকে অনেকটাই বিরত হয়ে আছে, সেই মানুষগুলোকে আবার নতুন করে এই পাঠাগারে আপনি নিয়ে আসছেন এবং প্রতিনিয়ত আমি দেখি যে আসলে এখানে মানে পাঠকদের ভিড় থাকে সবসময়। এটা কি করে সম্ভব?
ধন্যবাদ আপনাকে। আসলে এটা সত্য, আমরা যখন এই পাঠাগারের উদ্যোগ নিলাম তখন আমরা দেখেছি যে সারা দেশেই বই পড়ার একটা সংকট, বইয়ের প্রতি পড়ার প্রতি একটা অনীহা, সেটা যুব শ্রেণীর বলি, কিশোর শ্রেণীর বলি, বয়স্ক শ্রেণীর বলি, কোনো শ্রেণী পেশার মানুষই বইয়ের প্রতি আকৃষ্ট না। হ্যাঁ, অ্যান্ড্রয়েড মোবাইলের প্রতি আকৃষ্ট আছে। এটা দেখে, এটা জেনেই আমরা ভাবলাম যে বই পড়ার তো বিকল্প নাই, তাহলে এটা একটা সংকট, এটা আমাদের দেশের সংকট, এটা একটা সমাজের সংকট, এই সংকট থেকে উত্তরণ ঘটাতে হবে। তা আমার আমরা আমাদের জায়গা থেকে, আমাদের সীমাবদ্ধতার মধ্য থেকে একটা উদ্যোগ নিলাম যে আমরা একটু চেষ্টা করে দেখি যে আজকের জেনারেশন আজকের সময় বই পড়ে কিনা। সেই চিন্তা থেকেই আমরা এই পাঠাগারটা প্রতিষ্ঠা করলাম দু হাজার একুশ সালের ঐতিহাসিক মার্চ মাসের এক তারিখে। এবং শুরুতে আমরা আমাদের মতো করে বই নিয়ে এসেছি। আমরা আমাদের শিক্ষা জীবনে যে বইগুলো পড়তাম, আমাদের জীবনে যে বইগুলো পড়তাম, যে লেখকদের বইগুলো পড়তাম, সেই বইগুলো দিয়েই পাঠাগার ভর্তি করেছি। কিন্তু লক্ষ্য করলাম যে এই বই পড়তে আসে না। আমরা যারা চুল পাকান লোক তারা পড়ি না, আমরা সমালোচনা করি, এবং শিশু কিশোররাও আসে না। এটা একটা সংকটেরই আমরা লক্ষ্য করলাম। আমাদের চাঁদা ছিল মাত্র বিশ টাকা। পরবর্তীতে একটা জিনিস ভাবলাম, একটা সেমিনারে গেলাম। সেমিনারে গিয়ে দেখলাম যে স্মার্ট বাংলাদেশ, তখন বলতো স্মার্ট বাংলাদেশ, তো স্মার্ট বাংলাদেশের টার্গেট অডিয়েন্স কে হতে পারে? আমি দেখলাম সবাই বয়স্ক মানুষ, কিন্তু যারা সেই সময়ে নিয়ন্ত্রক হবে সে তারা স্কুলের শিক্ষার্থী, তারা নাই। আমি ভাবলাম যে আমার পাঠাগারে ওই শিক্ষার্থীরাই যারা মাধ্যমিকে পড়ে, যারা প্রাইমারিতে, ওরাই হবে টার্গেট অডিয়েন্স, এবং তাদের মাঝে কাজ করা শুরু করলাম, উদ্বুদ্ধ করলাম।
এবং তারাই আজকে মূলত এখানকার বড় পাঠক হয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ আপনাকে। কথা বলতে চাচ্ছি, আমার সঙ্গে একজন ডক্টর রয়েছেন যিনি কিনা প্রতিনিয়ত এখানে আসেন। একজন ডক্টর হয়েও আমি দেখেছি মেডিকেলের বই এখানে রয়েছে, এসে পড়েন, আসলে কেমন লাগে আপনার?
ভালো লাগে, কারণ আমাদের মেডিকেল সায়েন্সে আমরা যে বইগুলো পড়ি আমাদের খুব নিখুঁত মনোযোগের সাথে বইগুলো পড়তে হয়। তো এমবিবিএস পাশ করার পরে আসলে হোম এনভায়রনমেন্টে এইরকম পরিবেশ পাওয়া যায় না। এমন একটা সুন্দর একটা পরিবেশ আমরা শহরের মাঝে পেয়েছি, সেখানে আমার মেডিকেলের বইও অ্যাভেলেবেল আছে। এটা আমার জন্য খুবই আনন্দের এবং খুবই আনন্দের সহকারে আমি এখানে এসে আমার এই বইগুলো পড়তে পারছি। এই জন্য আমি সভাপতি স্যারকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এই যে আজকে সুখ দিবস, মনের সুখটি বইয়ের ভিতরে কিভাবে পান?
আসলে প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে কিছু জানতে হলে অবশ্যই বই পড়তে হবে। আর লাইব্রেরিতে এসে বিভিন্ন ইতিহাস, বিভিন্ন সাহিত্য এগুলো পড়ে মনের সুখটা খুঁজে পাই।
ধন্যবাদ আপনাকে। কি ধরনের বই আপনি বেশি পড়তে পছন্দ করেন?
আমি উপন্যাস জাতীয় বই পড়তে অনেক পছন্দ করি।
কোন লেখকেরটা বেশি?
আহমদ ছফা।
ধন্যবাদ আপনাকে। বাবা, তুমি এসেছো তো সকাল থেকে, কি বই পড়ছো এখানে বাবা?
কিসের আলো?
হ্যাঁ, কি ধরনের বই বেশি পছন্দ করো?
কিসের আলো? আমি গল্প গল্পের।
কি ধরনের বই পছন্দ করো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে আসেন, এসে মনের খোরাকটি পূরণ করার জন্য মূলত বই পড়েন, কি ধরনের বই বেশি পড়েন?
হুমায়ুন আহমেদের বইগুলো পড়ি আর ইসলামিক বইগুলো পড়ি আর কি। যেমন এখানে সব ধরনের বই আছে, কিছু কিছু লাইব্রেরি আছে এক কেন্দ্রিক আর কি, যে শুধু সাহিত্যিক। আর এখানে ইসলামী সাহিত্যের বইগুলো আছে, বিভিন্ন <clears throat> বাংলাদেশের বিভিন্ন পপুলার লেখকের বইগুলো আছে। এখানে আমি যেরকম দেখছি এখানে প্রায় আট দশ হাজারের, এটা আমার আইডিয়া আর কি, আমি ওই রকমভাবে বলতে পারছি না, এরকম বই আছে। যেমন এখানে আর রাহিকুল মাকতুম, এটা অন্তত অত্যন্ত জনপ্রিয় একটা বই। এটা আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতায় প্রায় এগারোশো বিরাশিটি পাণ্ডুলিপির মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে। এটা সারা বিশ্বে বইটা চেনে, এরকম অনেক পপুলার বই আছে।
ধন্যবাদ আপনি। অনেক বই আসে পড়ে থাকেন আপনারা। এখানে জানি যে বই পড়ার মধ্যে একটি প্রতিযোগিতা হয়, প্রতিযোগীদের মাঝে পুরস্কার দেওয়া হয়, এটিকে আমরা কিভাবে দেখেন?
এটাকে আমি খুবই ইতিবাচক অর্থে দেখি। বিশেষ করে এখন যদি আপনি দেখেন যে আমাদের যুব সমাজ এবং কৈশোর তারুণ্য, তারা অতিমাত্রায় ডিভাইস আসক্ত হয়ে পড়ছে। এমনকি আপনি যদি গ্রামেও যান, দেখবেন যে বিকালবেলায় এই ছেলেরা আর খেলাধুলা করে না, তারা মোবাইল ফোনে গেমস খেলে। তো এইরকম যে ডিভাইস আসক্তির যে একটা যে ফাঁদ, সেখান থেকে বের করে আনার জন্য এইরকম পাঠাগার কেন্দ্রিক বই পাঠ প্রতিযোগিতা বা বই পড়ার প্রতিযোগিতা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন যে আসলে এই পাঠাগার থেকে কিন্তু আসলে প্রতি তিন মাস পর পর এখানে একটি প্রতিযোগিতা হয়, যে প্রতিযোগিতার মধ্যে দিয়ে আসলে এখানকার পাঠকদের মাঝে পুরস্কার দেওয়া হয়। সবচেয়ে বেশি যে বই পাঠ করে তাকে কিন্তু পুরস্কৃত করা হয়। আসলে এইভাবে কিন্তু আসলে পাঠকদেরকে বই এবং লাইব্রেরিতে নিয়ে আসতে এবং পাঠাগারে নিয়ে আসতে, বই পড়ার প্রতি আগ্রহ করতে আসলে সিরাজগঞ্জের এই মাহবুবুল হক এই পাঠাগারে যে আয়োজনটি করেছে, আসলে এটা কিন্তু নিঃসন্দেহে একটি ভালো একটি উদ্যোগ। এই উদ্যোগটি ধারাবাহিক রক্ষা করতে হলে সকলকে এগিয়ে আসতে হবে, বই পড়ার প্রতি সকলকে আগ্রহ প্রকাশ করতে হবে, বইয়ের মাঝে নিজের সুখকে খুঁজতে হবে। আসলে বই পড়লে মনের যে সুখ, সেই সুখটি কিন্তু মানে ভিন্ন রকম একটি সুখ প্রকাশ পায়, এমনটি কিন্তু মনে করছেন এই পাঠাগারে যারা রয়েছেন তারা। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
রুবেল, অসংখ্য ধন্যবাদ।